হ্যালো এভরিওয়ান, আপনি হয়তো টিকটকে দেখে থাকবেন যে এই ধরনের ভিডিও 1000 ভিউজ পেতে ফলো করে কমেন্ট করুন, তারা কমেন্ট দেখে 1000 ভিউজ দিয়ে দেয়। তো 1000 ভিউজ তারা কিভাবে দেয় সেটি নিয়ে থাকছে আজকের এই ভিডিওটি। তো আপনিও চাইলে এইভাবে আপনার আইডিতে হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ভিউজ করে নিতে পারবেন, তাও আবার সম্পূর্ণ ফ্রিতে। তো দেখেন এই ভিডিওটা আমি দেখিয়ে দিচ্ছি, এটা আমার চ্যানেলেরই একটা ভিডিও, আমি আগে করেছি। সো এটা রিফ্রেশ দিলেই দেখবেন 1000 প্লাস ভিউজ হয়ে গেছে। তো এটি আপনারাও করতে পারবেন, শুধু এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। দেখেন হয়ে গেছে 1000 ভিউজ। এটি আপনি কিভাবে করবেন চলুন আমি আপনাদের দেখিয়ে দিই। এর জন্য আপনি চলে যাবেন আপনার ফোনের ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে যাওয়ার পর আপনি সার্চ করবেন jfoy.com লিখে সার্চ করে দিবেন। আমি সার্চ করে দিলাম, দেওয়ার পর ওয়েবসাইটে চলে আসবে। আপনি সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন, তাহলে সব কিছু বুঝতে পারবেন। এখানে একটি ক্যাপচার দিছে, ক্যাপচারটা পূরণ করে দিবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আমি ক্যাপচার পূরণ করে দিলে এইরকম একটা ইন্টারফেসে চলে আসবে। আপনি সিম্পলি এই ভিউজ অপশানে ক্লিক করে দিবেন। ভিউজ অপশানে ক্লিক করলে এখানে দেখেন একটা অ্যাড, উপরে একটু দেখবেন ইন্টার ভিডিও ইউআরএল। আপনি যে ভিডিওটিতে ভিউজ নিতে যাচ্ছেন সেই ভিডিওটিতে চলে যাবেন। আমি একটা ভিডিও সিলেক্ট করে দিচ্ছি। সো এই আইডির একটা ভিডিও দিয়ে দিচ্ছি। আসার পর এখানে শেয়ার বাটনে ক্লিক করে কপি লিঙ্ক করে নেবেন। দেখেন আমি কপি লিঙ্ক করে নিলাম। নেওয়ার পর আপনি ইন্টার ভিডিও ইউআরএলের জায়গা সেই লিঙ্কটি বসিয়ে দিবেন। দেওয়ার পর আপনি সার্চ বারে ক্লিক করে দিবেন। সার্চ বারে ক্লিক করলে দেখতে পাবেন সেই ভিডিওটিতে 635 ভিউজ ছিল, সেটি এখানে দেখাচ্ছে। এখানে ক্লিক করে দিবেন। দেওয়ার পর দেখেন নিচে দেখাচ্ছে 341 ভিউজ দিয়েছে। তো আমি গিয়ে আপনাদের দেখাচ্ছি যে আসলে দিয়েছে কিনা। তো এই জন্য ভিডিওতে চলে যাব, যাওয়ার পর ব্যাক দিয়ে একটু রিফ্রেশ করে নিব। 635 ছিল, দেখেন 993 হয়ে গেছে। এভাবে আপনারা আবার করবেন তো আবার ভিউজ পাবেন। এইভাবে করতে করতে অনেক ভিউজ আপনারা করে নিতে পারবেন খুব সহজেই। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন আর আমার এই ছোট্ট চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন সবাই।